আমার জরুরি ব্যাংকিং একটা কাজ আছে
আপনাকে ছাড়লে আমাদের অনেক কিছু ছাড়তে হবে।
ব্যাংকের। হ্যাঁ,
ভাই সম্ভব না, আমি যদি
তোমরা কি আইডিয়াল কলেজের? আমি আইডিয়াল কলেজের স্টুডেন্ট ছিলাম। বাম দিক দিয়ে চলে যাই, আমি কামরাঙ্গি চর যাবো। কামরাঙ্গি চর,
পলাশি দিয়ে চলে যান,
পলাশি।
কিচ্ছু করার নেই ভাইয়া,
কারণ অনেকগুলো মানুষ এখানে অনেক
আমরা ছেড়ে দিলেই ওখানে যে আপনারা ধরবে।
ঠিক আছে, আমি ঘুরে যেতেছি। Thank you, thank you. এই তোমরা সাবধানে থাইকো, সাবধানে থাইকো। হ্যাঁ ভাইজান, একটু বেরোয়া যাবে না ভাই? একটু যদি খুলে দিতেন ভালোই তো। একটু আমার ইমার্জেন্সি ব্যাংকিং একটা কাজ আছে তো, প্লিজ একটু। হ্যাঁ হবে হবে হবে। Thank you ভাই, thank you. ওদিক দিয়ে কি যাইতে দিতেছে না? তাহলে যাবো কোন দিক দিয়ে? যাইতে দিতেছে মনে হয়। ওকে, দেখি কি হয়, কত দূর যাইতে পারি। একদম থমথমে পরিবেশ বিরাজমান। দেখি কি করা যায়, কত দূর যাইতে পারি, কি আশয় বিষয় কিছুই বুঝতেছি না। জাস্ট খালি যাচ্ছি। এই এলাকা এই সময়ে এইরকম ফাঁকা শুনশান দেখছেন কখনো? আমার তো মনে হয় করোনার সময় একবার দেখছিলাম, আর ঈদের সময় তাও থাকে না, অনেকটা ভরপুরই থাকে। ওই রাস্তাটা মনে হয় বন্ধ পাবো, আমি এখান দিয়ে চলে যাই। এখান দিয়ে মনে হয় খোলা পাবো। ওমা, এখান দিয়েও তো বন্ধ। আয় কি হইতাম কি হইলাম। আচ্ছা, একটু মনে হয় খোলা রাখছে। হ্যাঁ, ইমার্জেন্সি এক্সিটের জন্য হালকা খোলা রাখছে। এখান দিয়ে চলে যায়, কারণ আমি যখন ফিরলাম তখন ওইখান দিয়ে একটুখানি পরিবেশ ঘোলাটে দেখছিলাম বা ইয়ে দিয়ে বন্ধ করা ছিল। আল্লাহ, এদিক দিয়ে তো বন্ধ। ভাইজান একটু বেরোয়া যাবে না ভাই? একটু যদি খুলে দিতেন ভালোই তো। একটু আমার ইমার্জেন্সি ব্যাংকিং কাজ আছে তো, প্লিজ একটু। হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে। Thank you ভাই, thank you. ইচ্ছা থাকলে উপায় হয়। When there is a will, there is a way. এই যে ছোট্ট বাবুরা এখানে ভিড় জমাইছে। এই ছোট্ট বাবুরা জীবনেও ভালো হবে না। আজকালকার শুনতেছি রিক্সা ভাড়া 4 গুণ 5 গুণ হয়ে গেছে। মানে যে জায়গাতে ধরেন 50 টাকায় যাওয়া যায়, সে জায়গা ওরা চাইতেছে 150 টাকা, 200 টাকা। <laughs> মানে সুযোগের সদ্ব্যবহার প্রত্যেকটা বাঙালি করে, প্রত্যেকটা বাঙালি। হ্যাঁ, ওই যে কয় না, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, ওইরকম। মানে এটা কমন ব্যাপার, প্রত্যেকটা বাঙালির একটা কমন।